আজকে একটা শেষ কথা বলছি, এই যে মিডিয়াতে যারা আছে প্রচার করবেন এটা কালকে এক দেড় মিনিট দুই মিনিট দিয়ে। কয়েকটা প্রশ্ন এসেছে আমার মোবাইলে আজকে। মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, যিনি আমার আগে কথা বলছিলেন চুয়াডাঙ্গা, ওনাকে অনেকে চেনেন, সেই তেরো চোদ্দ সাল থেকে আমার সাথে একাধারে আছে, আমার বিশ্ববিদ্যালয়ের ভাই, চুয়াডাঙ্গায় আমার শ্বশুর বাড়ি, ওই এলাকায় বাড়ি। ওকে আমি আমার বয়সে বড়, এই কারণে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা সম্মান দেখায়। ও আমারে আলেম হিসাবে শ্রদ্ধা সম্মান দেখায়, ছোট ভাই মনে করে। কারা কারা যেন ভিডিও তৈরি করেছে, বানিয়েছে যে ওনারে সবসময় সাথে রাখেন কেন, অন্য কাউকে রাখতে পারেন না। বাস্তবতা হচ্ছে এটা ওরে রাখার কয়েকটা কারণ আছে। এই যে বিভিন্ন জায়গা থেকে যে দাওয়াতগুলো আসে সারা দেশ থেকে, পাঁচশো ষাটটার উপরে থানা বাংলাদেশে, এবং ভারতের তিন চারটা রাজ্য, বিশেষ করে কলকাতা, আসাম, এদিকে মেঘালয়, এরপরে এই যে আগরতলা, এই চার পাঁচটা রাজ্য মিলে যত দাওয়াত আসে, সারাদিন যদি আমি দাওয়াত নিতে থাকি তাহলে মোবাইলই ধরা লাগবে আমার। ওই ভাইকে সাথে রেখে দিয়েছি এই দাওয়াতগুলো কন্ট্রোল করার জন্য, যে আপনি আর আমার এক শ্যালক আছে আবু বকর, তাদের বলেছে যে যারা দিতে চায় তাদের নামগুলো লিখে রাখো, জায়গার নাম দিয়ে। আমি রমজানে বসে বসে সিরিয়াল করব। এখন এই যে আজকে আসলাম গাজীপুরে, কালকে যদি আমার থাকে সে কক্সবাজার, আবার যদি কাল তারপরের দিন থাকে টাঙ্গাইল, আমার জীবন থাকবে। এই জন্য মাহফিলগুলো আমি সিরিয়াল করে নেই, তো ওদের মাধ্যমে কাগজ নেওয়া হয়। কিন্তু বলে দেওয়া আছে আমার নামে যদি কেউ চায় না পয়সাও চায়, টাকা চায় মাহফিলের জন্য, টাকা তো দেবেন না, তারে ধরে আমার কাছে নিয়ে আসবেন, ওরা আমি একেবারে সরাসরি জবাই করব। কারণ আমার নামে কেউ চায় না পয়সা চাবেন না, আমি টাকা নেই না। মাহফিল করে ওইভাবে আগের থেকে চায় না পয়সা আমার দরকার নেই, আমার বাবার যা আছে আমার যা আছে চলার মতো আছে, আপনার টাকা নেওয়ার কোনো দরকার নেই। এই জন্য বাস্তবতা হচ্ছে আমার জন্য যদি কেউ টাকা চায়, সে আমার শ্যালক হোক আর হুসাইন হোক আর যেই হোক, এই কিশোরগঞ্জ এলাকায় আবুল কালাম আজাদ, আজাদ তো না আজাদ, এই শয়তান আমি জেলে থাকার সময় ওনাকে বিভিন্ন মানুষকে বলেছে আমি হুজুরের পরিচিত, আপনার আমার কাছে দশ হাজার বিশ হাজার করে টাকা দেন, ডেট কত লাগবে আমি দিচ্ছি। আর মানুষও পান। এই কিশোরগঞ্জ, ভৈরব, এরপরে এই যে ব্রাহ্মণবাড়িয়া, এই এই এলাকার মানুষগুলো প্রায় একত্রিশটার উপরে ওরে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার করে টাকা দিয়েছে, উনি ডেট পেয়ে যাচ্ছে। অথচ আমি তখনও জেলে। আমি তো ডিসেম্বরের আট তারিখে বের হলাম, এর আগে শুনছি ও প্রায় সাড়ে তিন লাখ চার লাখ টাকা মানুষের কাছে খেয়ে ও এখন ভারতে চলে যায় বসে আছে। আমি বের হওয়ার পরে আমার নাম্বার কিভাবে জোগাড় করি, আমার সেই আদালতে তো মোবাইল আর নাম্বার আছে, আমি পরবর্তীতে একটা নাম্বার তুলে হোসাইনকে দিয়েছি, ও আবার ছড়িয়েছে। এই কিছু মানুষের কাছে গেছে যেতে যেতে সবার কাছে ছড়িয়ে গেছে। ওই তখন বলছে যে হুজুর ওই যে আবুল কালাম আজাদ, এই শয়তান আমাদের কাছে ভাবে আপনার নামে টাকা নিয়েছে, ডেট দিন। তো ডেট আমি পাবো কোথায়? বের হওয়ার দুই দিনের ভেতরে সারা দেশ থেকে মানুষ যায়, মাত্র এই চল্লিশ বিয়াল্লিশটা মাহফিল হয় রোজার আগে, সব নিয়ে নিয়ে। এখন ওই তো নিয়েছে তিরিশটা।
এখন ওনারা বলছে আমাদেরও করে দেন না, আমরা কমিটির কাছে মুখ দিতে। আমি কি করবো, আমি ওরা চিনি। এই জন্য বের হওয়ার দুই দিনের ভেতরে একটা লাইভ করেছিলাম যে আমার নামে কেউ যদি টাকা চায় দেবেন না। এমনকি হোসাইন ভাইও যদি কারো কাছে বলে যে হুজুরের জন্য বিশ হাজার টাকা দেন, ওর নামে আমারে সরাসরি যদি দেখাতে পারেন যে টাকা চেয়েছে, ওরা আজকে তাড়িয়ে দেবে। আমি বহু চেষ্টা করেছি বিভিন্ন জায়গায়, ওর নামে, কাশেমের নামে, আরো বিভিন্ন যারা ভক্ত আছে ধরার, আমি পারিনি। কারণ আমি জানি যে এরা আমার বিশ্বস্ত, এরা এইগুলো অন্তত করবে না। কিন্তু মানুষ উল্টা পাল্টা ছড়িয়ে এদের নামে কালার করার জন্য ভিডিও বানাচ্ছে। সোলাইমান ভাই নামে একজন, উনি ভিডিও বানিয়েছে, উনি জেনে না না জেনে আমি জানি না, হয়তো আপনার এটা ঠিক হয়নি। সঠিকভাবে কোনো জিনিস না জেনে আন্দাজে মন্তব্য করলে কি হয় দেখলেন না, হাত আটকিয়ে যাবে যেদিন সেদিন টের পাবেন। মাওলানা হোসাইনের নামে আমার সাথে প্রায় উনি পোস্টার দেখিয়েছে যে সব জায়গায়।